আমাকে শোকজ করেছেন।
দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ঝালকাঠির রাজাপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসিমউদ্দিন আকনের সকল দলীয় পদ স্থগিত করা হয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত চিঠিতে এই সিদ্ধান্ত জানানো হয়। দর্শক, কি ঘটেছে পুরো ঘটনাটি স্থানীয় গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন নিয়ে থাকছে আজকের বিশেষ পর্ব। নাসিমউদ্দিন আকন দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সাথে যুক্ত ছিলেন, তবে সম্প্রতি সময়ে দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে শৃঙ্খলা পরিপন্থী কার্যকলাপে জড়িত থাকার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। স্থানীয় একটি জনপ্রিয় প্রিন্ট পত্রিকা দূরযাত্রায় নাসিমের জেলা ও উপজেলার সকল পদ স্থগিত হয়েছে বলে খবর ছাপা হয়। ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়, চাঁদাবাজি সহ দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে গত ২৫ জানুয়ারি জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ হোসেন ও সদস্য সচিব মোহাম্মদ শাহাদাত হোসেন স্বাক্ষরিত পৃথক চিঠিতে রাজাপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদকের পদ স্থগিত করা হয়। দলীয় পদ স্থগিত করায় ক্ষিপ্ত হয়ে যখন তার সমর্থকদের দিয়ে বিভিন্ন আন্দোলন বিক্ষোভ চালাচ্ছিলেন, ঠিক তখনই নাসিমের জেলা বিএনপির সদস্য পদ সহ সকল দলীয় পদ স্থগিত করল কেন্দ্রীয় বিএনপি। ১ ফেব্রুয়ারি বিনয়কাঠিতে এক সমাবেশে তিনি কেন্দ্রীয় কমিটির রফিকুল ইসলাম জামাল ও জিবা আমিন আল রাজির সাথে একই মঞ্চে উপস্থিত হন, যা নিয়ে দলের অভ্যন্তরে বিতর্কের সৃষ্টি হয়।
আমাকে শোকজ করেছেন, তার আমি জবাব দিয়েছি। তাদের যদি পছন্দ না হতো একটি তদন্ত করে অন্ততপক্ষে আমাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়ার।
২০০৯ সালে বিএনপিকে মাইনাস করার প্রচেষ্টায় মরহুম নেতা মান্নান ভূঁইয়ার নেতৃত্বে সংস্কারপন্থী দলের নেতা ঝালকাঠি ২ আসনের সাবেক এমপি ইশরাত সুলতানা ইলেন ভুট্টোর সাথে একই মঞ্চে সভা করায় নাসিমউদ্দিনের বিরুদ্ধে সমালোচনা শুরু হয়। এবার দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তার সদস্য পদ স্থগিত করা হলো। গতকাল ২ ফেব্রুয়ারি কেন্দ্রীয় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত চিঠিতে নাসিমউদ্দিন আকনের সকল দলীয় পদ স্থগিত করা হয়। বিএনপির গণতন্ত্রের ৫-এর ঘ ধারা অনুযায়ী এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে চিঠিতে উল্লেখ করা হয়। দলীয় নেতৃবৃন্দ ও সংগঠকরা দলের স্বার্থে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। আগামীতে যাতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে সে বিষয়ে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। দলীয় শৃঙ্খলা রক্ষায় কঠোর পদক্ষেপ নেওয়া হলেও রাজাপুর উপজেলা বিএনপির ভবিষ্যৎ কী হবে তা এখন দেখার বিষয়।